আজকে টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু তোমরা বুঝে গেছো যে আমি কোন টপিকের উপর কথা বলবো। তো এই পাঁচটি ভুল, পাঁচটি ভুল কোন পাঁচটি ভুল অবশ্যই আমি ভিডিওতে বলবো। এই পাঁচটি ভুলের কারণে কিন্তু তোমরা হয়তো তোমাদের চ্যানেলটা ডেঞ্জার জোনে ফেলে দিচ্ছ। ইভেন এই ডেঞ্জার জোন থেকে তোমাদের চ্যানেল, হাতে গড়া চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। সেটা কি তোমরা জানো না? এই মিস্টেক থেকে কিভাবে তোমরা তোমাদের চ্যানেলটাকে বার করবে, বার করে ভালোভাবে স্মুথলি রান করতে পারবে, সবকিছুই কিন্তু থাকবে ভিডিওতে। চলো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Mistake number one, lack of consistent content upload schedule. এর মানে কি? এর মানে হচ্ছে কি তোমরা ইরেগুলার বেস করে ভিডিওগুলো আপলোড করছো। ইরেগুলার মানে কি তোমরা কিন্তু রেগুলারিটি কেউ মেনটেন করছো না তোমাদের ভিডিও। তোমরা যদি ইরেগুলার ভাবে ভিডিও দাও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না। আর ভিডিওতে ভিউজ না আসলে ইউটিউব কিন্তু কোনোভাবে তোমার ভিডিও ইমপ্রেশন পাঠাবে না। দেখো, ইউটিউব কিন্তু একটা প্রসিডিওরের মাধ্যমে কিন্তু ইমপ্রেশন পাঠায়। সেটা কিভাবে আশা করছি তোমরা জানো, তাও ছোট্ট করে একটু ডেসক্রাইব করে দিচ্ছি। ধরে নাও ইউটিউব কিন্তু প্রথম দশ জনকে তোমার ভিডিওর ইমপ্রেশন পাঠালো, সেই দশ জন থেকে যদি দুজনও তোমার ভিডিও দেখে, তারপরে কিন্তু ইউটিউব আরো দুজনকে তোমার ভিডিওর ইমপ্রেশন পাঠাবে। তাহলে প্রথম দশ জনকে পাঠালো, দেন দুজন যখন ওখান থেকে ক্লিক করলো, তারপর কিন্তু আরো দুজনকে পাঠালো, তাহলে দশ প্লাস দুই is equal to বারো। মানে এইভাবেই কিন্তু ইউটিউব ইমপ্রেশন পাঠায়। আবার বারো জনের থেকে যদি চারজনও ভিডিওটা দেখে, তারপরেই কিন্তু ইউটিউব আবার ইমপ্রেশন পাঠাবে। বাট তোমার ভিডিওই যদি কেউ না দেখে, তাহলে ইউটিউব কিন্তু কোনোদিনই ইমপ্রেশন পাঠাবে না। তো তোমাকে প্রথমত রেগুলারিটি মেনটেন করে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। রেগুলারিটি মেনটেন যদি না করো তোমরা, তাহলে কিন্তু ইরেগুলার বেস করে যখন তোমরা ভিডিওটা দিবে, তখন তোমার ভিউয়ার্সরা বুঝতেই পারবে না যে তুমি কোন টাইমে ভিডিও আপলোড করছো বা তুমি আদৌ ভিডিও আপলোড করবে কি না, তুমি রেগুলারিটি মেনটেন করছো না। সো তোমার ভিডিওতে তো তোমার অডিয়েন্সরা বসে থাকবে না, না যে তুমি কবে ভিডিও দেবে বা কখন দেবে, সেই অধীর অপেক্ষায় তো তোমার অডিয়েন্সরা থাকবে না। তো অডিয়েন্সরা কি করবে, তখন সেই মুহূর্তে তোমার চ্যানেল থেকে কিন্তু বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর তারা কিন্তু তোমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবে। ইভেন এইভাবেই কিন্তু দিনের পর দিন যদি এটা হতে থাকে, তখন তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, আস্তে আস্তে অডিয়েন্সের সংখ্যাও কিন্তু কমতে থাকবে। তোমরা কিন্তু বলো যে তোমাদের চ্যানেল কিন্তু আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। হ্যাঁ, কেন করছে? এই ইরেগুলার বেস করে তোমরা যারা যারা ভিডিও দিচ্ছ, এই কারণের জন্য কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, ঠিক আছে। আর এইভাবে যদি চ্যানেলটা দিনের পর দিন চলতে থাকে, তখন কি হবে, ভিউজ আসবে না, চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। আর চ্যানেলের রিচ ডাউন হলে তো ইউটিউব কোনোভাবে ইমপ্রেশন পাঠাবে না। তাহলে কি তোমার যে বানানো চ্যানেলটা তোমাকে হাতে ধরে ডিলিট করে দিতে হবে। বুঝতে পারছো প্রবলেমটা কোথায়? প্রবলেম কিন্তু ইরেগুলার, ইরেগুলার ওয়ার্ডটার উপরে। ইরেগুলার বেস করে তোমরা যদি ভিডিও দাও, মানে রেগুলারিটি মেনটেনই না করো, তাহলে কিন্তু কোনোদিন তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রবলেমটা কি। তো তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। তার মানে কি রেগুলারিটি মিনস কি রোজ ভিডিও আপলোড করা। দেখো, তোমরা যদি রোজ ভিডিও আপলোড করতে পারো তো অবভিয়াসলি ভিডিও আপলোড করবে, বাট তোমরা যারা যারা ডেলি ব্লগ করছো বা যারা যারা লং ভিডিও করছো তাদের পক্ষে হয়তো সবসময় রোজ ভিডিও আপলোড করা কিন্তু সম্ভব হয় না। তারা কি করবে, অল্টারনেটিভ ডে করে ভিডিও আপলোড করবে, মানে আজকে ভিডিও আপলোড করলে কালকে করার দরকার নেই, আবার পরশু দিন করবে, এইভাবে কিন্তু অল্টারনেটিভ ডে করে ভিডিও আপলোড করবে। বাট যারা শর্টস কন্টেন্ট ক্রিয়েট করছে তাদের জন্য আমি সাজেস্ট করবো পার্সোনালি পার ডে দুটো করে শর্টস কিন্তু আপলোড করতেই হবে তোমাদের চ্যানেলের জন্য, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু রেগুলারিটি মেনটেন থাকবে, ইভেন কিন্তু ভিউজ কিন্তু আসবে, আর তোমার চ্যানেল কিন্তু ইমপ্রেশনও যাবে তোমার অডিয়েন্সদের কাছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। Mistake number two, ignoring audience feedback. মানে কি, দেখো তোমরা কি করো, তোমাদের যে অডিয়েন্সরা যখন তোমাদের সাথে কানেক্ট হয়, কানেক্ট কিভাবে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে। তোমাদের অডিয়েন্স যখন তোমাদের সাথে কানেক্ট করে বা তোমাদেরকে কমেন্টস করে, তখন কিন্তু তোমরা সেই কমেন্টসগুলোকে রিপ্লাই করো না। রিপ্লাই না করে তোমরা কি ওটাকে মানে ছেড়ে দাও যে ঠিক আছে করেছে এরকম ব্যাপার। বাট তোমাদের কি করতে হবে, প্রত্যেকটা ইউটিউবারের অবশ্যই উচিত প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করা। হ্যাঁ, অবশ্যই আমিও এটা মানি যে যখন একটা বড় সড়ো কন্টেন্ট ক্রিয়েটার বলো বা ইউটিউবার বলো হয়ে যায়, তারা এতগুলো কমেন্টসের রিপ্লাই দিতে পারে না, ঠিক আছে? বাট তাও তোমাকে সেই কমেন্টসগুলোর মধ্যে থেকে ভালো কমেন্টস হোক বা যেটা তোমার দেওয়া উচিত মনে হবে সেটা কিন্তু অবশ্যই রিপ্লাই করবে। বাট যারা যারা এখনো কিন্তু ছোট ইউটিউবার রয়েছে, এখনো তোমরা সেই পর্যায়ে পৌঁছাওনি, তারা কিন্তু রেগুলার কিন্তু তোমার ভিউয়ার্স, তোমার যারা অডিয়েন্স রয়েছে তাদের কমেন্টস দেখবে, বা তারা তোমার সাথে যদি ফেসবুক বলো বা কোনোভাবে কন্ট্যাক্ট করে তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবে, তোমরাও কিন্তু কন্ট্যাক্ট করবে, তাদের প্রবলেম শোনার চেষ্টা করবে এবং তাদের সাথে কিন্তু মানে তোমাদের কানেকশনটা বাড়াবে। তাহলেই কিন্তু যখনই দেখবে একটা ফ্রেন্ডলি রিলেশন চলে আসবে, ফ্রেন্ডস যখনই একটা হয়ে যাবে তোমরা, তখন কিন্তু আস্তে আস্তে তোমার চ্যানেলটা কিন্তু সবার সাথে মিলেমিশে কিন্তু গ্রো হতে থাকবে। তোমাকে কি করতে হবে, তোমার অডিয়েন্সের সাথে কিন্তু কানেক্ট থাকতে হবে, এটাই হচ্ছে কিন্তু এটার মিনিং, ঠিক আছে? তো তোমরা যদি অডিয়েন্সের সাথে কানেক্ট থেকে কিন্তু কাজ করতে পারো, আশা করছি তোমার সাবস্ক্রাইবারও বাড়বে, ইভেন তোমার চ্যানেলের রিচও কিন্তু বাড়বে। কারণ সেই তোমার বন্ধুটাই, মানে ধরো তুমি যার সাথে কন্ট্যাক্ট করছো বা সে তোমার সাথে কন্ট্যাক্ট করলো, সেই কিন্তু আরো পাঁচজনকে তোমার চ্যানেলটা কিন্তু সাজেস্ট করবে, আর সাজেস্ট থেকেই কিন্তু আমরা অনেক ভিউজ কিন্তু এমনিতেও গেইন করতে পারি। তো তোমার বন্ধুরা যদি একটা একটা বন্ধু থেকে তুমি যদি পাঁচটা বন্ধু পেতে পারো তাহলে তো আরো ভালো হবে না, সেই পাঁচটা বন্ধু থেকে আরো পাঁচটা তুমি বন্ধু পাবে। এইভাবেই কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে গ্রো করবে আর সাবস্ক্রাইবারও কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে। তার ফলে কি হবে, তোমরা কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবে। Mistake number three, poor title and thumbnail optimization. মানে কি, দেখো কথায় আছে কিন্তু তোমরা এটাই জানো, first impression is the last impression, এটা কিন্তু তোমরা সবাই জানো। বাট আমাদের যদি ফার্স্ট ইমপ্রেশন যদি ভালো না হয় তাহলে কি হবে? দেখো আমাদের ফার্স্ট ইমপ্রেশন বলতে কি বোঝায়, আমাদের ভিডিওর থাম্বনেল। থাম্বনেল দেখো, টাইটেল দেখো, তারপরেই কিন্তু তোমরা আমাদের ভিডিওতে ক্লিক করো, তাই না?
টাইটেল আর থাম্বনেল যদি ভালো না লাগে তোমাদের, তোমরা কি সেই ভিডিওতে ক্লিক করো? করো না তো, তোমরাও কিন্তু সোয়াইপ আপ করে বেরিয়ে যাও, বেরিয়ে আবার নেক্সট অপশন খোঁজো যে কোন থাম্বনেলটা ভালো বা কোন টাইটেলটা ভালো, তোমাদের রিলেটেড কিনা সেটা তোমরা কিন্তু এটা খোঁজো। তারপরে কিন্তু তোমরা তোমাদের ভিডিওটার উপর ক্লিক করো, ক্লিক করে কিন্তু ভিডিওটা দেখো, ঠিক আছে, যে কন্টেন্টটা হয়তো তোমরা খুঁজছো। তো first impression is the last impression কেন বললাম কথাটা, তাহলে কি যে আমাদের থাম্বনেলটা যদি পছন্দ হয় তাহলেই আমরা ভিডিওতে ক্লিক করি, ক্লিক করে কিন্তু ভিডিওটা দেখি, ঠিক আছে। তো আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু একটা ভালো থাম্বনেল ক্রিয়েট করা। সেটা কিভাবে করবে সেটা কিন্তু ফুল টিউটোরিয়াল আমার কিন্তু ভিডিওতে দেওয়া রয়েছে। তো তোমরা এই ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর অবশ্যই ওই ভিডিওটা একটু দেখে নিও। আমি কিন্তু পার্ট বাই পার্ট ওই ভিডিওটা কিন্তু করেছি, থাম্বনেল কিভাবে বানাবে, ইভেন থাম্বনেলের ভেরিয়েন্ট টাইপস অফ থাম্বনেল তোমরা কি করে বানাতে পারো সেটা নিয়েও কিন্তু আমি ভিডিও অলরেডি আপলোড করে ফেলেছি। যাই হোক, এবার আমি বলি টাইটেল। টাইটেলটা কি? টাইটেল হচ্ছে তোমাদের ভিডিওর কিন্তু একটা মুখ্য মানে মূল উদ্দেশ্য। টাইটেল যদি ঠিক না হয় তাহলে কিন্তু তোমার যে অডিয়েন্স সেই পারফেক্ট অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে না। তো তোমার কন্টেন্ট অনুযায়ী কিন্তু অবশ্যই তোমাকে টাইটেলটা দিতে হবে, আর টাইটেলটা সবসময় দিতে হবে যে টাইটেলগুলো র্যাঙ্ক করে। এবার টাইটেলটা তোমরা কোথা থেকে দেবে? হ্যাঁ, টাইটেলটাও তোমাদেরকে কিন্তু সার্চ করতে হবে। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, তোমরা কিন্তু এসইও এই কথাটা কিন্তু জানো। তো প্রপার ভাবে কিন্তু একটা ভিডিওকে এসইও করতে হবে। এসইওটা কিভাবে করবে? অবশ্যই তোমরা ইউটিউবে যাবে, ইউটিউবে গিয়ে কিন্তু তোমরা টাইটেলগুলোকে সার্চ করবে, যে রিলেটেড তুমি কন্টেন্ট রেডি করছো সেই রিলেটেড কন্টেন্ট তোমরা কিন্তু ইউটিউবে সার্চ করবে। সার্চ করলে দেখবে অলরেডি আগে থেকে সেই কন্টেন্ট কিন্তু কেউ না কেউ তৈরি করে রেখেছে। তো সেই কন্টেন্টের টাইটেলগুলো দেখবে যে কত ভিউজ রয়েছে, হাই ভিউজ যেখানে থাকবে সেই টাইটেলটা কিন্তু তোমরা নিয়ে নেবে। সেইখান থেকে দু তিনটে টাইটেল নিয়ে কিন্তু তুমি ডেসক্রিপশনেও দিয়ে দেবে। তো একটা টাইটেল তুমি টাইটেলের জায়গা দিলে আর দু তিনটে টাইটেল নিলে সেটা ডেসক্রিপশনে দিলে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা টাইটেলগুলো সিলেক্ট করবে। So first impression is the last impression, এটাই কিন্তু সবচেয়ে মূল কথা। তো তোমাদেরকে কি করতে হবে, একটা ভালো থাম্বনেল তৈরি করতে হবে আর অবশ্যই র্যাঙ্ক করা টাইটেলটা কিন্তু নিতে হবে তোমাদের ভিডিওর জন্য। আর যদি তোমরা এগুলো না করো তাহলে কি হবে, অবশ্যই তোমাদের চ্যানেলে আস্তে আস্তে ভিউজ ডাউন হবে। ভিউজ ডাউন হলে তোমাদের চ্যানেল কিন্তু কোনোভাবেই গ্রো করা সম্ভব না। একটা চ্যানেল কিন্তু তখনই চলে যখন ভিউজ আসে, আর তোমরা যদি ভিউজই না আনতে পারো তখন কি হবে, তখন তোমরাও ডিমোটিভেট হয়ে যাবে, আর ডিমোটিভেট হয়ে গেলে ইউটিউব ছেড়ে দেবে। এটাই কিন্তু লাস্ট পর্যন্ত আমরা দেখে আসছি। তো ইউটিউব না ছেড়ে চেষ্টা করো যে কিভাবে ইউটিউবে গ্রো করা যায়। Mistake number four, lack of promotion and engagement. Means কি, দেখো মানে হচ্ছে তুমি তোমার চ্যানেলটাকে প্রমোট করো। কিভাবে করবে? দেখো তোমাদের চ্যানেলে কিছু ভিডিও থাকে, ঠিক আছে, তোমরা যদি চাও গুগল অ্যাডসেন্সের মাধ্যমেও কিন্তু তোমরা সেটাকে প্রমোট করতে পারো, ঠিক আছে। তো প্রমোট করলে কি হয় বলো তো, কিছু এঙ্গেজমেন্ট বেড়ে যায়, কিছু বলবো না, হিউজ অফ অডিয়েন্স কিন্তু তোমাদের ভিডিওতে চলে আসে, ঠিক আছে। এবার সেটা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না যে প্রথমেই আমরা টাকা ইনভেস্ট করব আমাদের ভিডিওতে, বাট আমরা যদি টাকা ইনভেস্ট করতে না চাই আমরা কিন্তু ফ্রি অফ কস্টও কিন্তু প্রমোট করতে পারি।
সেটা কিভাবে জানো? দেখো সেটা কিভাবে, সেটা হচ্ছে যখন আমরা ধরো একটা কন্টেন্ট রেডি করছি, এই কন্টেন্টটা কিন্তু আরো অনেক বড় বড় ইউটিউবাররা কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছে। তো সেই ইউটিউবারদের যখন আমরা মেনশন করব, মানে কি যখন ধরো আমরা একটা কন্টেন্ট রেডি করছি, সেই কন্টেন্ট তো অলরেডি একটা ইউটিউবার তৈরি করেছে, বড় ইউটিউবার, সেই ইউটিউবারের নাম আমরা আমাদের ভিডিওর টাইটেলে দেবো। টাইটেলে কিভাবে দেবো? অ্যাট the rate লিখবো, দেখো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অ্যাট the rate লিখে সেই কন্টেন্ট ক্রিয়েটারের নামটা কিন্তু বা মানে সেই কন্টেন্ট ক্রিয়েটারের চ্যানেলের নামটা কিন্তু আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে কি হবে কি যে সেই কন্টেন্ট ক্রিয়েটারের কাছে কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু সাজেস্ট করবে। ইভেন সেই কন্টেন্ট ক্রিয়েটারদের যে অডিয়েন্স রয়েছে, ধরো পাঁচ লাখ তার অডিয়েন্স রয়েছে, সেই পাঁচ লাখ অডিয়েন্স কিন্তু তোমার ভিডিওটা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। পাঁচ লাখ অডিয়েন্সের মধ্যে ধরে নিলাম আমাদের পঞ্চাশ হাজার ভিউজ রয়েছে, ঠিক আছে, ওখান থেকেই কিন্তু তুমি মিনিমাম ভিউজ কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। তাহলে ফ্রি অফ কস্ট কিন্তু তুমি কিন্তু তোমার অডিয়েন্স গ্রো করতে পারছো। তাহলে কি তোমাকে কিন্তু কোনো রকম টাকা দিতে হচ্ছে না তোমার প্রমোশনের জন্য। জাস্ট তুমি তোমার ভিডিওতে যখন আপলোড করবে তাই টাইটেলের জায়গাটায় তুমি তোমার বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে, তুমি যে রিলেটেড ভিডিও করো সেই কন্টেন্ট ক্যাটাগরির ওপর কোনো না কোনো বড় ইউটিউবার নিশ্চয়ই আছে, তাকে কিন্তু অবশ্যই ট্যাগ করো, তাহলেই কিন্তু তুমি তার অডিয়েন্সটাকে তোমার অডিয়েন্স কিন্তু বানাতে পারবে। তাহলেই তোমার ভিডিওতে ভিউজ আসবে এবং আস্তে আস্তে কিন্তু তোমার চ্যানেল গ্রো করবে। তা কিন্তু কি করো, এইরকম কোনো কাজই করো না, না তোমরা টাকা দিয়ে তোমাদের চ্যানেলটাকে প্রমোট করো, না তোমরা ট্যাগ করো তাদেরকে, তাহলে তোমার অডিয়েন্সটা আসবে কি করে? তোমার অডিয়েন্স জানবে কি করে যে তুমি একটা চ্যানেল ক্রিয়েট করেছো? নতুন চ্যানেল এমনিতেই অডিয়েন্স কম থাকে, তো তোমাদেরকে কি করতে হবে, রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। ইভেন কি তোমাকে অডিয়েন্স কিন্তু তোমাকে নিয়ে আসতে হবে। সেটা কি হবে, অবশ্যই তোমার ফ্রেন্ডস ফ্যামিলি এদেরকে তো ইনক্লুড করতেই হবে, বাট যে তোমার বড় কন্টেন্ট ক্রিয়েটার থাকবে তোমার ক্যাটাগরির, তাকে কিন্তু অবশ্যই ট্যাগ করবে, ঠিক আছে। চলো mistake number five, ignoring analytics. Mean কি, দেখো ইগনোরিং অ্যানালাইটিক্স বলতে বোঝায় ওয়াইটি স্টুডিও থেকে কিন্তু আমাদেরকে পুরো ব্যাপারটাই কিন্তু বলে দিচ্ছে অ্যানালাইটিক্স করার জন্য, বাট আমরা তো অ্যানালাইটিক্স করি না। আমরা কি করি, আমরা নিজেদের মতন কন্টেন্ট রেডি করি, কন্টেন্ট রেডি করে ভিডিও আপলোড করি, বাট সেই কন্টেন্টে কি ভিউজ আসে? আসে না। আমাদেরকে কি করতে হবে, পুরো ওয়াইটি স্টুডিওটাকে ফলো করতে হবে। দেখো এই পাঁচটা পয়েন্ট কিন্তু আমি পুরো রিসার্চ করে তোমাদেরকে বলছি, সো তোমরাও কি করো, এই পাঁচটা পয়েন্টটাকে, এই মিস্টেকগুলোকে বন্ধ করো করা। এই পাঁচটা মিস্টেক যদি তোমরা বন্ধ করতে পারো তাহলে দেখবে খুব ভালোভাবে তোমরা কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করতে পারবে। দেখো ওয়াইটি স্টুডিওকে নিয়ে কিন্তু অলরেডি আমি আগে অনেকগুলো ভিডিও করেছি, তো এখানে আমি ফুল ডেসক্রাইব করবো না, বাট শর্টকাটে একটু তোমাদেরকে বলে দেবো যে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের কি রিলেটেড কন্টেন্ট রেডি করবে, কোথা থেকে ট্যাগস দেবে, কোথা থেকে ডেসক্রিপশন দেবে, ইভেন কোথা থেকে টাইটেল সিলেক্ট করবে বা কি কন্টেন্ট তৈরি করবে, সব কিছুই কিন্তু তোমরা ওখান থেকেই পেয়ে যাবে। বা তোমরা সেটাকে কিন্তু ফলো করো না। তোমরা ওয়াইটি স্টুডিওটাকে কি পারপাস ইউজ করো, কত ভিউজ এসছে, কত তোমার সাবস্ক্রাইবার বেড়েছে বা যাদের মনিটাইজেশন হয়ে গেছে কত টাকা ইনকাম করেছে। বাট এটা করলে কিন্তু হবে না। ইনকাম যাদের হচ্ছে, ঠিক আছে, তারা কিন্তু অল্প পরিমাণে ইনকাম করতে পারবে, সেই ইনকামটাকে কিভাবে বাড়াবে সেই চিন্তাটা তোমাকে করতে হবে। কিন্তু আজকে যদি তুমি পাঁচ টাকা ইনকাম করো, ভবিষ্যতে তোমাকে কিন্তু হাজার টাকা ইনকাম করতে হবে, সেটা কিভাবে করবে? তো তোমাকে কিন্তু সেই চিন্তাটাই করে কিন্তু কাজ করতে হবে। তো অবশ্যই কিন্তু ওয়াইটি স্টুডিওটাকে ফলো করো। সব জায়গায় তোমাদেরকে বলা থাকে যে এই অ্যানালিটিক্সটাকে বোঝার জন্য, ঠিক আছে, ইগনোর না করে পুরো ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো। তোমরা কি করো, সবকিছু বাদ দিয়ে দাও, বাদ দিয়ে নিজেদের মতন করে কাজ করো, বাট সেটা করলে কিন্তু চলবে না। পাঁচটা মিস্টেক না করে তোমরা যদি তোমাদের চ্যানেলকে রান করতে পারো, আশা করছি তোমাদের ভিডিওতে ভিউজ কিন্তু আসবে আর তোমরাও কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারবে। তো যারা যারা নতুন ক্রিয়েটার্স রয়েছে তারা তারা অ্যাপ্লাই করো তোমাদের চ্যানেলের জন্য। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর ভিডিওতে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।